আজকে বায়তুল মোকাররম মসজিদ থেকে মুসল্লিদের হাতে তাড়া খেয়ে মার খেয়ে পালাতে হলো বায়তুল মোকাররমের সাবেক খতীব ABM Ruhul Amin সাহেব। যতটুকু সম্মান যা ছিল তিনি সেটাও শেষ করলেন। মানে কত বড় উচ্ছৃঙ্খলতা দেখেন। উনি ওনার বাহিনী নিয়ে জুমার নামাজ খুতবা চলাকালীন অবস্থায় এখন যাকে অস্থায়ীভাবে খতীব বানানো হয়েছে ওনাকে টেনে হেসড়ে মেম্বার থেকে নামানো হচ্ছে। ওনার কিছু ছাত্র আনছে ভাড়া করে, আর একজন বসে আছে, ওনাকে টেনে নেমে দেওয়া হচ্ছে। তো এক পর্যায়ে মুসল্লিরা যা করার ঠিক তাই করেছে। অর্থাৎ ওনার যে একটা সম্মান ছিল, উনি আসলে ওনার তো সম্মান নাই, ওনার সম্মান তো উনি টাকার কাছে বিক্রি করছে। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে উনি জননী কওমি জননী উপাধি দিয়েছিলেন, এই লোকটাই প্রথম বলেছিলেন। অথচ যার হাতে হাজার হাজারো কওমি মাদ্রাসার ছাত্র রক্ত লেগে আছে সেই শাপলা চত্বরের সে রাতের সব ভুলে শুধু একটা চাকরির জন্য, একটা খতিবের চাকরির জন্য উনি উপাধি দিলেন কওমি জননী উপাধি। এই দীর্ঘ সময় চাকরি চলাকালীন অবস্থায় তিনি একটা দিন মাজলুম আলেমদেরকে নিয়ে তিনি কথা বলেন নাই। অনেক কওমি আলেমরা জেলখানার মধ্যে ছিল, হকপন্থী আলেমরা জেলখানা ছিল, এদের পক্ষে তিনি একটা কথা তিনি বলতে পারেননি বাংলাদেশের জাতীয় মসজিদ থেকে। শেখ জসিমউদ্দিন রহমানী 11 বছর তিনি জেলখানা ছিলেন, একটা দিন তার জন্য দোয়া পর্যন্ত হয় নাই। জেলখানার ভিতরে আরও অনেক আলেম ছিলেন, বিশেষ করে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই, তিনি তো 13টি বছর কাটালেন। অর্থাৎ আলেমের দিক থেকে কোনো আলেমদের পক্ষে তিনি কথা বলতে পারেননি। অর্থাৎ উনি জাতীয় মসজিদে বসতে ভালো কথা, আপনি চলে গেছেন, আবার মসজিদ দখল করতে হবে, এটা কি স্কুল কলেজ মাদ্রাসা? আচ্ছা ঠিক আছে, আপনি দখল করেন, নামাজটা শেষ হয়ে যাক। এই খুতবা চলাকালীন অবস্থায় আমার তো মনে হয় বাংলাদেশ ইতিহাসে এমন ঘটনা ঘটেছে কিনা জানি না, আজকে জাতি একটা দৃশ্য দেখতে হলো। তবে এতে সম্মান ওনার কমেছে, ওনার যা ছিল যতটুকু ছিল, আমার তো মনে হয় ওনার যদি লজ্জা থাকে, যদি শরম থাকে, তাহলে হয়তো উনি মনে হয় আর এদিকে আসবে না। যা ছিল উনি এসে ওনার সম্মানটুকু উনি শেষ করে দিলেন। কারণ আল্লাহর ঘরে তো এটা হয় না। উনি যেন মুসল্লি নিয়ে টানাটানি করতেছে, আরও যে প্রত্যক্ষদর্শী মুসল্লিরা যারা ছিল ওখানে যারা নামাজ পড়েছে, তারা বলতেছে যে এটা তো আল্লাহর ঘর, আল্লাহর ঘরে তো এইভাবে টানা হেঁচড়া চলে না। তখন মুসল্লিদের রোষানলে পড়ে ওনার বাহিনী যাদেরকে এনেছিলেন তাদেরকে নিয়ে তিনি পালিয়ে গিয়েছেন, মার খেয়ে ওনাকে চলে যেতে হয়েছে। তো এই পরিস্থিতি মূলত তিনি শুরু করেছেন। আর মসজিদ নিয়ে রাজনীতি হবে কেন, আল্লাহর ঘর নিয়ে? সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যে মসজিদ পর্যন্ত তারা নোংরা রাজনীতি পর্যন্ত ঢুকেছে।